কোনানো পাইছে?
হুম, চোরে পাইছে, রিকভারি রিকভারি করে লেছে পুলিশ। এটা লইয়া প্রেস মিট হইব।
ইয়ে করে।
থেকে লইছে লইছে এটা এখান থেকে পুরা নিট এন্ড ক্লিন, মানে কিচ্ছু আওলাইছে না, খুঁজছেও না চাবি।
হুম।
এখান থেকে ডাইরেক্টলি গোল্ডটা লইছে, লইছে আবার বন্ধ করে পাউচ যেভাবে খুলছিল এইভাবে পাউচ বন্ধ করে এদিক দিয়ে গেছে গা, লইছে এদিক দিয়ে খুললে সেটা গেছে গা, আবার জানলা দিয়ে বাইরেছে।
হুম। হুম।
ওই জানলাটা রাত্রেবেলা যখন মা রান্না করতেছিল তখন দেখছে ভাঙ্গা। এরপরে এডি দিকে দেখে সেটা এরপরে বুঝছে। তারা ভাবছই না একদিনে মানে বুঝলাম আর কি, তারা ভাবছে সব ক্লিয়ার করে রাখছি, ওখানে তো তারা বুঝতো না অত তাড়াতাড়ি।
কি কি নিছে, কি কি নিছে?
গোল্ড নিচে ওখানে একটা ইয়ে নিচে চুরির আগা ভাঙছে, চুরিটা কই
হ্যাঁ।
প্রথমে এদিক দিয়া জানলাটা ভাঙ্গা ছিল, এদিক দিয়া ঢুকছে, এদিক দিয়া ঢুকতেছিল, এদিকে আইছে।
হ্যাঁ।
তারা জানে এই ঘরের মধ্যে গোল্ড, এই দরজাটা ভিতরে দিয়ে বন্ধ করেছিল, ওই দরজাটা বন্ধ করে আমরা তালা দিয়ে গেছিলাম না, এটা না ভাঙ্গা সেটা এদিক দিয়ে আইছে,
হুম।
এদিক দিয়ে আইছে ওই দেখেন এটা এটা এদিক দিয়ে ভাঙছে, ওইখানে ভাঙছে, ওই এখানে ভাঙছে, এটা ভাঙ্গা সেটা এদিক দিয়ে ঢুকছে, ঢুকে সেটা এদিকে ভাঙছে।
আচ্ছা।
এখান থেকে গোল্ডটা খুললা লয়ে গেছে গা।
কইরা
আর
আচ্ছা।
আরামসে বাচ্চা দিয়া বাড়িতে গিয়া বইসা গল্প টল্প কইরা টইরা তারা যখন খালি বাড়িতে আর আমরা
কোনো চেইন লইছে, নাকের লইছে, কানের লইছে, মানে যা পাইছে তারা সব লইছে, যেটি তারা দেখছে এটি সব লয়ে গেছে গা। আছে না।
তোমরা
যখন দিকে পাইছি বাইরে আমরা চারজন
আমরা সকালবেলা গেছিলাম সাড়ে আটটা নয়টার দিকে বৌভাতায় গেছিলাম, বৌভাত
আচ্ছা।
ঘরে বাড়িতে ঢুকতেছি, তখন হে আবার জিনিসটি নিয়ে যাইতাছে ওইখানে, আমি তো আর এটা জানি না।
খাইতে। ওই আমরা আরেকটা ভাড়াটিয়া বৌভাত ছিল, ওইখানে খাইতে গেছিলাম। বিকালবেলা আমরা সাড়ে পাঁচটা পৌনে ছয়টার সময় আইছি, পৌনে ছয়টার দিকে বাড়িতে ঢুকছি।
তখন জিনিসটি বাড়ি থেকে বার করতেছে, আমার তো আর আয়া জিনিসের কথা খেয়াল নাই, এটা তো প্রশ্নই উঠে না।
ঢুকে সেটা আমরা তো কেউ জানি না, গতকালকে আমার রেজাল্টটা দিছিল।
আইসি ছেলের ফাইনাল দিছে, কালকে রেজাল্ট সিবিএসসি রেজাল্ট দিছে, কালকে আছে তার রেজাল্ট দিছে, মন খারাপ একটু খারাপ করছে রেজাল্ট ঠিক আছে আমি একটু শুয়ে রয়েছি।
আর এরপরে সবাই তো জানে না, খালি সোয়া আটটা সাড়ে আটটার দিকে আমরা খবর হয়েছে যে চুরি হয়েছে। যখন চুরি হয়েছে জানছে, যেই মা আমার মা ডাক দিছে যে ঘরে চুরি হয়ে গেছে গা, ওই হে চুপচাপ জিনিস লইছে বা জিনিস লই বা যে হোক বাইরে লগে লগে বাইরে হয়ে গেছে গা।
শুয়ে রয়েছি, তানে তার বাবা আর একটা ছেলের সঙ্গে নিয়ে পড়ায় ওরা মাঠে গেছে, তারপর ভাই আর সঙ্গে তারা নিয়ে পড়ায়।
হে বাড়িতে হয়তো লুকাই তখন লুকাইছে, নাইলে এর আগে ওই লুকাইছে, কিন্তু লগে লগে হে বাইরে হয়ে গেছে গা। আর মা যখন এই কান্দা ছিল তখন রিয়াকশন এমন আছিল, তারা কদ্দূর পরে বাইরে হয়েছি না, তারা মাটা বাইরে হয়েছি না, এইগুলো তারা এসে কয় কেমনে চুরি হয়ে গেছে আমরা দি কইতে পারি না বাড়ির।
তারপর তখন আনতে তারা লইয়া বাইরে গেছে টিউশনে। আমার কয়ে গেছে রান্না করো, এখানে কিছু করিও না, মন খারাপ করিও না, তোমার পোলা পান কিতা করো যাও অনেক কিছু করো।
সন্দেহ তো তার উপরেই হওয়া দরকার, কারণ কেউ জানে না, চুরাইলে তো দরজা ভাঙবো, কোন জানলা উইক কোন জানলা, তারা আমরা বাড়িতে ভাড়া থাকে,
শুয়ে রয়েছি, সে মোবাইলটা একটা ভিডিও দেখতেছে শুয়ে শুয়ে, মানে একটা একটা ভিডিও কইরা এমন কোন রান্না করে দিয়া পিছের থেকে
আচ্ছা।
পুরো প্রায় এক বছর হইব ভাড়া থাকে।
মাছের বাটিটা বার করছে, এটার মধ্যে রাখছি, বরফ হয়ে রয়েছে
বাড়ি কোথায়
তারা বাড়ি, মেয়েটার বাড়ি তো এখানে চান্দাইছড়া, আর ছেলেটার বাড়ি কচুছড়া।
মাছটা। আমি বেসিনের থেকে মাছের বাটিটা ফলাইয়া হাতটা বেসিনে ধুইছি, ওই জানলার উপরে আমার একটা
আচ্ছা।
ওই তো এর চূড়াটা লইছে, একটা চুর লইছে, একটা এই চেইন লইছে দুইটা, আর নাকের আর কানের।
হুম হুম পুলিশ পুলিশ আইছে নি?
ও পুলিশ আইছে, পুলিশের যখন খবর দেওয়া হয়েছে লগে লগে আইছে, রাতের মধ্যে বাইর করা হয়েছে, সবকিছু ইনভেস্টিগেট কইরা বাইর করা হয়েছে। ভোর পাঁচটা পাঁচটার দিকে সবকিছু ইয়ে হয়েছে, ওখানে পুলিশ স্টেশনে ওই মনে হয় আছে। হে ওখানে সন্দেহ আসলো, হে ওই ওই হের উপরে সন্দেহ আসলো, হের হে ওই বা সন্দেহ রাখছে না, ডাইরেক্টলি কইছে হে ড্রাগসও খায়, ড্রাগসের লাগি হে নিজের বউয়ের গয়নাও কয়েকদিন আগে চুরি করে লাইছিল, চুরি করে সে নিজের মার নাম দিয়ে দিছিল।
নাম কি?
হের নাম তো সমীর দাস আর বউয়ের নাম মাম্পি দাস।
আচ্ছা,
তারা গেলে গে
কালকে নতুন পল্লীস্থিত রাজীব দেব নামক একজন ব্যক্তি, উনি রাত সন্ধ্যার সময় এসে একটা কমপ্লেন আমাদের কাছে দেয় যে ওনার বাড়িতে চুরি হয়েছে। অ্যাকচুয়ালি উনি সকালবেলায় তেলিয়ামুড়া গিয়েছিল, তো বাড়িতে ফাঁকা ছিল, তার সেই সুবাদে চোরেরা কিছু তার ঘর থেকে জুয়েলারি জিনিস চুরি করে নিয়ে যায়। তো এই ইনফরমেশন অনুসারে আমরা ওইখানে ইনভেস্টিগেশন স্টার্ট করি। ইনভেস্টিগেশন স্টার্ট করে আমরা ওই বাড়িতেই একজন ভাড়া থাকতো, তার নাম হলো সমীর দাস। তো সাসপেক্ট হয়, সাসপেক্ট জিজ্ঞাসাবাদ করে জিজ্ঞাসাবাদ করে আমরা তার যে চুরি যাওয়া স্বর্ণালঙ্কারগুলো আমরা রিকভার করি।
মানে কতক্ষণের মধ্যে মানে এই মানে
আমরা ইনফরমেশানের ছয় ঘন্টার মধ্যে আমরা রিকভারি করতে পারি।
মানে কত কত বাজার মূল্য কত টাকা হইব?
বাজার মূল্য প্রায় তিন লক্ষাধিক টাকা হবে।
হ্যাঁ, গাইতারছি না কি?
কোনা পাইছে?